আমাদের হাতে এখন রয়েছে হচ্ছে A4 আর ম্যান্ডারিন কমলা। তো আমরা একটু, এটা এখনো পর্যন্ত খাওয়ার উপযোগী হয়নি, তারপর আমরা দেখি যে আসলে কি অবস্থা।
জি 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 জি
আর এই খোসাটা দেখেন ভীষণ পাতলা কিন্তু, হ্যাঁ। আর আজকে সময়টা হচ্ছে, আজকে সময় 9 তারিখ
জি।
11:30।
11:30, দুপুর, সকাল 11:30, দুপুরের কাছাকাছি। আর হচ্ছে আজকে অক্টোবরের সম্ভবত 9 তারিখ 2025 সাল।
আছে পিনোলোফিক্স আর ওই ইয়েটা দিতে পারলাম না আপনার নোম্যাকসিন।
এই যে এটা হচ্ছে কমলা,
খোসা খোসা।
খোসাটা একদম এই যে পাতলা, একদম ইজিলি উঠে গেছে। আচ্ছা, এখন এই A4 আর ম্যান্ডারিন হচ্ছে আমাদের সজল ভাই হচ্ছে আমাদের খাইতে দিছেন।
এর এক সপ্তাহ পরে ক্যাবরিটা আবার সাকসেস।
দেখা যাক, এখনো ওইভাবে কালার আসেনি, মানে আমাদের মনে হয় আরো 20-25 দিন ওয়েট করতে পারলে ভালো হতো।
জি, ক্যাবরিটা আবার সাকসেস।
খেয়ে দেখি, বিসমিল্লাহ।
দেখেন দেখেন অরেঞ্জ কালার কিন্তু চলে গেছে। একটু কাছ থেকে দেখেন ভাই। আর
এই এটা এমনি এই মানে মিষ্টি হলো কেমনে?
এটা এত দ্রুত মিষ্টি, আবার এত দ্রুত হচ্ছে আমি তো চিন্তাই করতে পারিনি, এজন্য তো আপনাদের ডাকলাম।
মানে এটা কমলা তো এরকম মিষ্টি হয় না।
অসংখ্য মিষ্টি কমলা। তারপরে এই সময় আজকে তো হচ্ছে কি মাস, কি কয় তারিখ চলছে?
অক্টোবরের 9 তারিখ মনে হয়।
অক্টোবরের আজকে 9 তারিখ, অক্টোবর মাসে কমলা দেখেন 8 তারিখ আজকে, অক্টোবরের 8 তারিখ।
8 তারিখ। আরে ভাই,
ওই যে ভাই বল দিল ফোনে 8 তারিখ।
আজকে অক্টোবর মাসের 8 তারিখ, কমলা খাইতে হয় আছে ডিসেম্বরে গিয়ে।
<laughs>
হ্যাঁ, কালার আসেনি এখনো, কিন্তু টকের কোনো বালাই নাই, বললাম না
ডিসেম্বরে। আচ্ছা আমি আচ্ছা আপনার খালি ওইটা ইয়ে করে দিচ্ছি ভাই, ওইটা আপনার আপনার কি আপনি ট্যাপ আছে আমি লিখে দিচ্ছি ফোনে।
ভাই। খেয়ে দেখেন।
আমি খাবো।
আমি আপনার এক বড় ভাই হিসেবে
তবে এর ভেতর টকের কোনো বালাই নাই, খেয়ে দেখেন কেমনে সম্ভব এটা।
বিসমিল্লাহ।
হ্যাঁ বড়ইতে দেবেন, নাহলে যাইতাই থাকে সেইটাই দেবেন, শুধু ওইটাই দেবেন না, হলুদ হবে না, গুটিগুলো দাঁড়াবে।
এরকম এখনো কালার আসেনি কিচ্ছু না,
আর এখন পিনোলোফিক্স আর নোভ্যাকসিন মেরে দেন।
আলহামদুলিল্লাহ, এগুলো আছে আল্লাহর অশেষ নিয়ামত, অশেষ অশেষ নিয়ামত।
কেমনে সম্ভব ভাই? একেবারে টকের কোনো বালাই নাই, মানে বিন্দু পরিমাণ তো টক থাকবে।
এটা আপনার ওই আমেরিকা ক্যালিফোর্নিয়ার থেকে দিয়েছিল, এটা ম্যান্ডারিন জাত। এবছর আল্লাহ দিলে আপনারাই দেখাবেন নতুন ভ্যারাইটি, আপডেট ভ্যারাইটি, বাংলাদেশে এক জুনার কাছেও নেই, প্রায় 20 থেকে 22টা ভ্যারাইটির রেজাল্ট দেখাইতে পারবেন।
মানে
একটা বিচি
কমলার কালার এখনো আসেনি, কেবল একটু কালার আসছে, তাতেই অবস্থা।
এক মাস পরে আরও এটা খোসাটা পাতলা হবে, মিষ্টান্নতা আর বাড়বে, কালারটা সুন্দর হবে, সব মিলে একটা
তবে দেখার বিষয় রস ওই সময় থাকে কিনা।
ইনশাল্লাহ থাকবে।
তারপর বিসি।